Hello viewers, job search চ্যানেলের পক্ষ থেকে আজকে তোমাদের একটা নয় দু দুটো ফ্রি অফ কস্টে জেনুইন জবের আপডেট নিয়ে চলে এসেছি এবং দুটোতেই এইচআরের নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাপ্লাই করার লিঙ্কও দেওয়া থাকবে। তোমরা যারা কাজের খোঁজে রয়েছো, যারা একটা ভালো কাজের সন্ধানে রয়েছো, একটা ভালো কাজের সঙ্গে যুক্ত হতে চাও, ফ্রি অফ কস্টে কাজ পেতে চাও, কাউকে কোথাও কোনো রকমভাবে টাকা পয়সা দিতে লাগবে না, সেরকমই তোমাদের মধ্যে কিন্তু একটা জবের আপডেট নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, দুটো কিন্তু জবের আপডেট, একটা নয় দু দুটো জবের আপডেট তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। তো চলো আজকের ভিডিওটা তোমাদের জন্য কিন্তু একটা গুরুত্বপূর্ণ, কারণ দুটো জবই কিন্তু দু রকমের হয়ে থাকবে এবং দুটো এইচআরের নাম্বার হয়তো দেওয়া থাকবে। অতএব যারা কাজটা করতে চাও তারা আমার সঙ্গে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর তার আগে তোমাদের সকলকে জানিয়ে রাখি, এরকমই নানারকম জেনুইন কাজের আপডেট সবার আগে বাংলায় পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছাবে। আর এরকমই নানারকম জেনুইন ও লেটেস্ট জবের আপডেট যদি মিস না করতে চাও তাহলে আজই আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো চলো আজ ভিডিওর মধ্যে আমি আলোচনা করে দিয়েছি কাজ করার জন্য কী কী কোয়ালিফিকেশান লাগবে, কোন কোন লোকেশন থেকে আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে, স্যালারি কী পাবে এবং এর জন্য এলিজিবল ক্রাইটেরিয়া কী কী রয়েছে। তো চলো এক নজর আমরা সম্পূর্ণ কাজের ডিটেলস দেখে নেবো, যেখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ flipkart অ্যান্ড টিএমটি কোম্পানিতে কাজের সুযোগ, দুটো কোম্পানির রিক্রুটমেন্ট রয়েছে, একসাথে দুটো কোম্পানির জবের update, hundred percent free job, এইচআরের number দেওয়া আছে, সম্পূর্ণ ভিডিও দেখে জেনে তারপর আবেদন করুন। যারা আবেদন করতে চাও তারা সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু ভালোভাবে জানবে, কারণ না জানলে তোমাদের মধ্যে কিন্তু কোশ্চেন রয়ে যাবে। আর অবশ্যই এইচআরকে কল করার আগে তোমরা কিন্তু আগে সম্পূর্ণ ভালোভাবে জেনে বুঝে তারপর কিন্তু কল করবে, কারণ কল করলে কিন্তু তার রিপ্লাই তোমাদের কিন্তু সঠিক দিতে লাগবে। তো চলো আগে প্রশ্ন অনুসারে আমরা দেখে নেবো, যেখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ ফার্স্ট জব যেটা রয়েছে উলুবেড়িয়া বীরশিবপুর flipkart এফসি এবং এমএইচে কিন্তু রিক্রুটমেন্টটা রয়েছে। ডেট আপকামিং ডেট রয়েছে, ডেট ও সময় জানিয়ে দেওয়া হবে। ছেলে ও মেয়ে প্রত্যেকেই তোমরা আবেদন করতে পারবে। জানুয়ারি মাসে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা হয়ে থাকবে, ইন্টারভিউ এবং জয়েনিং কিন্তু জানুয়ারি মাসে হবে। আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে ইনফর্ম করে দিলাম, ছেলে মেয়ে হয়তো প্রত্যেকে আবেদন করতে পারবে। সবাই লিঙ্কটা ফিল আপ করে রাখো, তো এখানে দেওয়া রয়েছে, সবাই লিঙ্কটা ফিল আপ করে রাখো। তোমাদের সকল বন্ধুদের ইন্টারভিউর আগে কল করে নেওয়া হবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। যারা লিঙ্কটা একবার ফিল আপ করে নিয়েছো তাদের কিন্তু আর দ্বিতীয়বার ফিল আপ করতে হবে না। অতএব যারা ভাবছো যে আমি এই লিঙ্কটা ফিল আপ করেছি কি করিনি, যার ডাউট রয়েছে সে কিন্তু একবার দ্বিতীয়বার ফিল আপও করে নিতে পারো। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি। ইন্টারভিউ সিলেকশন আপডেট পাওয়ার জন্য বাইরের ওপরে তোমরা দেখতে পাচ্ছ এই ভেন্ডারের নাম, এই ভেন্ডারের নাম লিখে তোমরা কিন্তু রেডি হয়ে থাকো। অলরেডি তোমরা নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বারে কিন্তু এখন কল করার কোনো প্রয়োজন নেই, আমি লিঙ্ক দিয়েছি, লিঙ্ক ফিল আপ করে রাখো। ডাইরেক্টলি কিন্তু তোমাদেরকে এইচআরের তরফ থেকে কল করে নেওয়া হবে বা মেসেজ পাঠিয়ে দেওয়া হবে এবং প্রয়োজনে তোমরা গ্রুপেও জয়েন হয়ে যেতে পারো, সেই গ্রুপের লিঙ্কও আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো চলো এই হচ্ছে আজকের ফার্স্ট জব আপডেট।
আশা করি প্রত্যেকে বুঝতে পেরে গেছো। এবং চলে যাবো নেক্সট যে জবের আপডেট রয়েছে সেখানে। তোমরা দেখতে পাচ্ছ রিক্রুট ফিল্ড সার্ভে এক্সিকিউটিভ হিসাবে তোমাদের রিক্রুটমেন্ট করা থাকবে for reputed T M T company. Reputed T M T যেগুলো হয়ে থাকে, Shyam tmt bar, captain T M T bar, এরকম নানা রকম কিন্তু যে টিএমটি কোম্পানিগুলো রয়েছে এরকমই একটা রেপুটেড টিএমটি কোম্পানিতে কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা হয়ে থাকবে। নো সাচ টার্গেট, কোনো রকম কিন্তু টার্গেট বেসিক জব কিন্তু এখানে নেই। ডিউটি টাইম দেখে নেবো। টাইমিং তোমরা দেখতে পাচ্ছ জেনারেল শিফটে কাজ হবে, সিক্স ডে ওয়ার্কিং, ছ দিন কাজ হবে, একদিন সপ্তাহে ছুটি, তোমরা কিন্তু ছুটি পেয়ে যাবে। এবং জেনারেল শিফটের মানে নটা ছটা বা দশটা ছটা কিন্তু তোমাদের কাজকর্ম করতে লাগবে, কোনোরকমভাবে কিন্তু নাইট ডিউটির ব্যাপার কিন্তু এই জায়গায় নাই বন্ধুরা। স্যালারি তোমাদেরকে জানিয়ে রাখি আপ টু পনেরো হাজার টাকার মতো তোমরা স্যালারি পেয়ে যাবে, প্লাস পিএ পিএসআই রয়েছে, প্লাস টিআইএ প্লাস টিএ রয়েছে, ট্রাভেল অ্যালাউন্স রয়েছে। তোমরা যে বাইক নিয়ে আসা যাওয়া করবে বা কোথাও ঘোরাঘুরি করবে তার জন্য কিন্তু টিএ বিলও পেয়ে যাবে বন্ধুরা। নেক্সট দেখতে পাচ্ছ এক্সপিরিয়েন্স ফ্রেশার এবং experience both candidate can apply apply ফ্রেশাররাও আবেদন করতে পারবে এবং তার সাথে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে কোনো সেলসের তারাও কিন্তু অপরচুনিটি পাবে, তাদের জন্য কিন্তু ফার্স্ট প্রিফার হয়ে থাকবে। কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছ এনি গ্র্যাজুয়েট, এনি গ্র্যাজুয়েশন রয়েছে, গ্র্যাজুয়েশন পাসের যে কোনো ব্যক্তি কিন্তু লাগবে, এইচএস পাসের ব্যক্তিরাও আবেদন করতে পারবে, বাট তাদের জন্য কিন্তু এক্সপিরিয়েন্স একটু ম্যান্ডেটরি ব্যাপার রয়েছে। ভ্যালিড বাইক এবং ড্রাইভিং লাইসেন্স, অবশ্যই কিন্তু তার জন্য বাইক এবং ড্রাইভিং লাইসেন্স লাগবে। যদি বাইক এবং ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে তাহলে কিন্তু তোমরা এই কাজটা করতে পারবে। যাদের বাইক ড্রাইভিং লাইসেন্স নেই তারা কিন্তু যোগাযোগ করবে না। জেন্ডার দেখতে পাচ্ছ মেল, ছেলেরাই আবেদন করতে পারবে। ইন্টারভিউ মোড ভার্চুয়াল মানে ফেস টু ফেস ইন্টারভিউ তোমাদের হয়ে থাকবে। ইন্টারভিউ কিন্তু ডাইরেক্টলি তোমাদের সিভি সলিউশন হলে এইচআর থেকে কল করে নিয়ে তোমাদের কিন্তু ইনফর্ম করে দেবে কখন কোথায় ইন্টারভিউ দিতে আসতে হবে। লোকেশান দেখতে পাচ্ছ হাওড়া, হাওড়া ডিস্ট্রিক্ট লোকেশানে কিন্তু তোমাদের জবটা হয়ে থাকবে এবং এইচআরের নাম্বারও তোমরা হয়তো অনস্ক্রিন ইনকমপ্লিট নাম্বার দেখতে পাচ্ছ এবং বাকি ছটা নাম্বার আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিচ্ছি, ওখান থেকেও তোমরা যোগাযোগ করতে পারবে। এবং বাইরেটা যে পাঠাবে অবশ্যই কিন্তু মেনশন করে দেবে ফিল্ড সার্ভে বলে, তাহলে কিন্তু তোমাদের সিভি শর্টলিস্ট হবে এবং refer by job search YouTube channel বা আমার নাম মেনশন করে তোমরা দিতে পারো বন্ধুরা। বন্ধুরা আশা করবো প্রতিদিনের মতো আজও তোমাদের মধ্যে একটি ভালো জবের আপডেট তুলে ধরতে পেরেছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।